নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu Homecook আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। চলে এসেছি বন্ধুরা আবারও আপনাদের সাথে নতুন একটি রেসিপির ভিডিও শেয়ার করতে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব তরমুজের খোসার একটি রেসিপি। ভীষণ মজার সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপির ভিডিও আমি শেয়ার করব। আশা করছি বন্ধুরা আজকে শেয়ার করা রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এখানে আমি তরমুজের খোসা নিয়ে নিয়েছি, তারপরে যে সবুজ অংশটা আছে ওটাকে খোসা ছাড়িয়ে নিয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। ঠিক এরকমভাবে কেটে নিয়েছি, সাইজটা খুব একটা বড় এবং ছোট রাখিনি। পুরো রেসিপির ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তার সাথে এখন এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন বন্ধু যারা আছেন, যেসব বন্ধুরা ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করব আজকের রেসিপি। আর এখানে নিয়েছি আমি আলু, একটা বড় সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, খোসা ছাড়িয়ে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তার সাথে নিয়েছি এখানে ছোলা ভিজে। আগের দিন রাত থেকে আমি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ছোলা দিয়েই রান্নাটা করব। সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপির ভিডিও শেয়ার করব, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা, দেখার জন্য অনুরোধ রইল। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে দেরি না করে শুরু করি। প্রথমে আমি গ্যাসের চুলা অন করে কড়াই বসিয়ে দিয়েছি, তারপর কড়াইয়ের মধ্যে রান্নার জন্য তেল দিয়ে দেব। রান্নাটা সর্ষের তেলে করব, সেই জন্য সর্ষের তেল আমি দিয়ে নিলাম। তেলটা দিয়ে তেল কড়াইয়ের চারিদিকে ভালোভাবে ঘুরিয়ে নেব। তারপর তেল গরম হয়ে গেলে পরে আগে থেকে কেটে ধুয়ে জল ঝরানো আলু দিয়ে দেব। আলু দিয়ে আলু কিছুক্ষণ ভেজে নেব। আগে কখনো তরমুজের খোসা দিয়ে রেসিপি বানাইনি, এই প্রথমবার বানাবো বন্ধুরা, আর আপনাদের সাথে শেয়ার করব। আপনারাও যদি আগে বানিয়ে না থাকে অবশ্যই একবার আমার মতো করে বানিয়ে দেখবেন, ভালো লাগবে। অনেকেই আছে তরমুজের খোসা, তরমুজ খাওয়ার পর ভিতরের অংশটা খাওয়ার পর কিন্তু খোসাটা ফেলে দেওয়া হয়, তাই এইভাবে একবার অবশ্যই বানিয়ে দেখবেন। আলু ভাজা হয়ে যাওয়ার পরে আমি আলু আর তুলব না, কিছুক্ষণ আলু ভেজে নেওয়ার পরে ফোড়নটা দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা এবং তেজপাতা, তার সাথে দিয়েছি এক চামচ মতন গোটা জিরে। ফোড়নটা এবার আলুর সাথে ভালো করে ভেজে নেব। ঠিক এরকমভাবেই দু থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দেবো আগে থেকে কেটে নেওয়া তরমুজের খোসার টুকরোগুলো। আর এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা, ভাত বা রুটি পরোটার সাথেও খেতে দারুণ লাগবে। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, লবণ। হলুদের গুঁড়ো এবং লবণ দিয়ে প্রায় তিন চার মিনিট মতন ভেজে নেব, তাহলে কিন্তু খোসাগুলো অনেকটা কমে আসবে এবং একটু সিদ্ধ সিদ্ধ ভাব হয়ে যাবে। এইভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দেবো আগে থেকে ভিজিয়ে নেওয়া ছোলা। ছোলাটা জল ঝরিয়ে নিয়েছি, তারপর ছোলা দিয়ে দেব।
ছোলা দিয়ে আবারও দু তিন মিনিট মতন ভেজে নেব। আপনারা চাইলে ছোলার ডাল দিয়েও বানিয়ে নিতে পারেন এই রেসিপিটি। তারপর এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো। প্রায় দু তিন মিনিট মতন ভেজে নেওয়ার পর টুকরো করে টমেটো কেটে নিয়েছি, ছোট ছোট করে দিয়ে দিলাম। টমেটো দিয়ে আবারও এক থেকে দু মিনিট মতন ভেজে নেব। তারপর আমি একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। এখানে গুঁড়ো মশলা নিয়েছি ধনের গুঁড়ো, লবণ, হলুদের গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার নিয়েছি, তার সাথে একটু গরম মশলা, চিনি এবং লঙ্কার গুঁড়ো পরিমাণ মতন নিয়ে নিয়েছি, দিয়ে দেবো। গুঁড়ো মশলা দেওয়া হয়ে গেলে সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি, যাতে মশলাটা কড়াইয়ের নিচেই লেগে না যায় বা পুড়ে না যায়। জল দিয়ে কিছুক্ষণ এইভাবে কষে নেব, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। ঢাকনা চাপা দিয়ে এবং ঢাকনা খুলে ভালোভাবে মশলার সাথে ভেজে নিচ্ছি আলু এবং তরমুজের টুকরোগুলো। ছোলা সব কিছু একসাথে ভেজে নেওয়ার পরে মশলা থেকে কাঁচা গন্ধ চলে গেলে তারপর আমি বাটা মশলাটা দিয়ে দেব। এখানে আমি আদা, জিরে এবং মৌরি একসাথে বেটে নিয়েছি, প্রায় দু চামচ মতো হবে। বাটা মশলা দিয়ে আবারও খুব ভালো করে কষে নিতে হবে। আবারও প্রায় তিন থেকে চার মিনিট মতন কষে নেব, তাহলে কিন্তু আদা এবং জিরের কাঁচা গন্ধটা চলে যাবে। এইভাবে কিছুক্ষণ লো টু মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেওয়ার পর সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেবো। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে মশলার বাটিটা ধুয়ে জল। মশলার বাটিটা ধুয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। আজকে শেয়ার করা তরমুজের খোসা, আলু এবং ছোলা দিয়ে এই রেসিপির ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পর ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন বন্ধুরা। এবার ঢাকনা চাপা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিলাম দু থেকে তিনবার। এবার কিন্তু একদম ভালো করে কষানো হয়ে গেছে এবং কাঁচা গন্ধও চলে গেছে মশলার থেকে। এই অবস্থায় দিয়ে দিচ্ছি লবণ। তখন আমি এক চামচ মতন লবণ দিয়েছিলাম, এবার বাকি লবণটা দিয়ে নিলাম। লবণ দিয়ে আবারও এক মিনিট মতন কষিয়ে নিয়ে তারপর জল দিয়ে দেবো। সিদ্ধ হতে একটু টাইম লাগবে তরমুজের খোসাগুলো, সেই জন্য একটু জলের পরিমাণ বেশি দিচ্ছি। তারপর লো টু মিডিয়াম ফ্লেমে প্রায় ছ থেকে সাত মিনিট মতন ফুটিয়ে নেব। মাঝে মাঝে একবার ঢাকনা খুলে ভালো করে নেড়ে দেবো, তারপরে আবারও ঢাকনা চাপা দিয়ে পুরোপুরিভাবে সিদ্ধ করে নেব। এই সময় এবার আমি তেজপাতার টুকরোগুলো তুলে নিলাম। তারপর ভালো করে জলের সাথে মিশিয়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে দেবো। প্রায় ছ থেকে সাত মিনিট মতন সিদ্ধ করে নেব। মাঝে আমি ঢাকনা খুলে নিয়েছিলাম, তারপরে আবারও ভালো করে নেড়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে দিয়েছি। এবার আমি আবারও ঢাকনা খুলে নেড়ে নিচ্ছি। এখনও কিন্তু জলের পরিমাণটা আছে, তাই আরও দু থেকে তিন মিনিট মতন ঢাকনা চাপা দিয়ে সিদ্ধ করে নেব। একটু শুকনো শুকনো ভাব হলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। ছোলা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা।
এই যে এরকম সিদ্ধ করে নিয়েছি। জলের গ্রেভিটা আর একটু ফুটিয়ে কমে এলে তারপরেই গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে আলু, ছোলা এবং তরমুজের খোসা দিয়ে সুন্দর একটি রেসিপি। সম্পূর্ণ একটি নিরামিষ রেসিপির ভিডিও শেয়ার করলাম আপনাদের সাথে। এবার দেখুন পুরোপুরিভাবেই সিদ্ধ হয়ে গেছে। এবার তাই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আর ছোলা কিন্তু আরও অনেকটা বেশি সিদ্ধ হয়ে গেছে। ঠিক এরকম অবস্থায় গ্যাসের ফ্লেম বন্ধ করে তরকারিটা একটা বাটিতে তুলে নেব। আশা করছি আজকের রেসিপিটা ভালো লেগেছে, তাই এখানেই শেষ করছি বন্ধুরা। দেখা হবে পরবর্তী আবার কোনো রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। শেষ পর্যন্ত রেসিপির ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।